তো বন্ধুরা, সবাই চায় তার ছবি হোক একেবারে নিখুঁত, কিন্তু এডিটিং করতে গেলে ঝামেলা আর সময় দুটোই লাগে, তাই তো? আজ আমি তোমাকে দেখাবো এমন একটি অ্যাপ যেটা দিয়ে একদম সহজে মিনিটের মধ্যে তুমি নিজের ছবিকে একেবারে বানাতে পারবেন পারফেক্ট। এই ভিডিওতে আমি দেখাবো রিয়েল টাইম পুরো প্রসেস, এমন কিছু হিডেন সেটিং দেখাবো যা তুমি আগে কখনোই দেখোনি। তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ একটা ভুল স্কিপই মিস করে ফেলতে পারো তোমার ছবির পারফেক্ট ভার্সনটা। তো বন্ধুরা, চলুন মোবাইলের স্ক্রিনে কি সেই অ্যাপ এবং এডিটিংটা কীভাবে করবেন যেটা নিজের ছবিকে একদম প্রফেশনাল টাইপের লুক বানিয়ে দেবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে স্ক্রিন ওপেন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অ্যাপটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি কী করবেন, আপনি ফটোসে চলে আসবেন অ্যান্ড ফটোসে চলে আসার পরে এখান থেকে যে ফটোসটা আপনি এডিটিং করতে চাইছেন সেই ফটোসটা আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি যে প্রসেসটা আপনাকে বোঝাবো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকমভাবে রিমিনির প্রয়োজন হবে না। এখানে দেখতে পাচ্ছেন এই ফটোসটা নর্মালি একটা ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোসটার কোয়ালিটি অনেকটাই লো। তো এই ফটোসটা আপনাদের সামনে কিন্তু আমি এডিটিং করে দেখাবো এবং লাস্টে আমি আপনাদেরকে আরও কয়েকটা সেটিং দেখাবো যেটা আপনারা ভিডিও শেষেই বুঝতে পারবেন। তো এখানে ফার্স্ট কী করবেন, আপনারা এআই রিটাচ বলে যে অপশান রয়েছে ফার্স্টে, ওইটা আপনি ক্লিক করে দেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন যে আপনার অসংখ্য টাইপের আপনার স্মুথ দেখতে পাচ্ছেন, ক্লিন সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন ফেসের, ঠিক আছে। তো আপনি ফার্স্টে ক্লিনটা রেখে দেন অ্যান্ড এখানে রেখে দেওয়ার পরে এখান থেকে সর্বপ্রথম আপনি যখন এটাকে অ্যাপ্লাই করবেন অ্যান্ড অ্যাপ্লাই করার পরে দেখতে পাচ্ছেন এই ফটোসটা এবার বিফোর দেখেন অ্যান্ড আফটার দেখেন, আপনার ফেসটাকে অনেকটা স্মুথ বানিয়ে দিল। এবার এটাকে আপনি কী করেন, রাইট বাটনে ক্লিক করে দেন অ্যান্ড রাইট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এআই রিটাচের পরে ম্যাজিক রয়েছে, ম্যাজিকটাকে আপনি কী করে স্মুথে ক্লিক করে দিয়ে এটাকে পুরোটা বাড়িয়ে দিন। বাড়িয়ে দেওয়ার পরে বিফোর দেখেন অ্যান্ড আফটার দেখেন, এটাকে আপনি রাইট করে দেবেন অ্যান্ড রাইট করে দেওয়ার পর আবারও স্লাইড করে চলে আসবেন স্ক্রিনে। স্ক্রিনে চলে আসার পর আবারও পেয়ে যাবেন স্মুথ, স্মুথে আপনি ক্লিক করে আবারও এটাকে অটো করে দেন অ্যান্ড অটো করে দেওয়ার পর এটা ফুল বাড়িয়ে দেন এবং রাইট করে দেন। অ্যান্ড রাইট করে দেওয়ার পর এখান থেকে আপনার ফাইনালি কাজ কিন্তু এখানে কমপ্লিটলি হয়ে গেল। এখানে কিন্তু এবার অন্য প্রসেসগুলো আপনাকে করতে হবে। যেমন ধরুন এডিটে বলে একটা অপশান রয়েছে, এডিটে ক্লিক করে দেন অ্যান্ড অ্যাডজাস্টে ক্লিক করে দেন অ্যান্ড অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনার ফটোসটার লুকটা কিন্তু পেয়ে যাবেন। বিফোর দেখেন অ্যান্ড আফটার দেখেন, এরকম লুক। এবং আপনি কী করবেন, এখানে ব্রাইটনেসটা যেটা আছে আপনি এগুলো কি আপনার ফটো অনুযায়ী এগুলো ম্যাচ করে দেন, ঠিক আছে। শ্যাডো বাগেরা যেগুলো রয়েছে, কন্টেস্ট বাগেরা দেখেন, আপনাদের সামনে কিন্তু আমি সব কিছু দেখাচ্ছি। স্যাচুরেশনটাকে আমি একটু বাড়িয়ে দিলাম অ্যান্ড এখানে আবার শার্পটাকে আপনি বাড়িয়ে দেন, ঠিক আছে, শার্পটাকে বাড়িয়ে দেন অ্যান্ড এটাকে আবার রাইট করে দেন। অ্যান্ড রাইট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই ফটোসটার লুকটা কেমন ছিল এবং কেমন লুক কিন্তু চলে এসেছে। এবং ফাইনালি কিন্তু এই ফটোসটার যেমন লুক কিন্তু এখানে পেয়ে গেলেন এবং এই ফটোসটা কিন্তু আরও অসংখ্য টাইপের সিস্টেম বা প্রসেস রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এআই রিপেয়ার ওয়ালা অপশানস রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দেবেন অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা প্রসেস আপনার সামনে লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু এখানে যে বাকি কাজগুলো করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্স্ট ইমেজ কোয়ালিটির অপশানস রয়েছে। এখানে কিন্তু আপনি 3-4 বার এটাকে 3বার ট্যাপ করে দিন, ইমেজ কোয়ালিটিকে প্রপার্টি করে দেন, অ্যান্ড রেজুলেশনটাকে এটাকে হাই করে দেন, মানে 4K। Colour ইনহ্যান্সটাকে এটাকে ফুল করে দেন, ডিনয়েসটাকে আপনি 3বার ট্যাপ করে দেন, হাই করে দেন, এবং কালারাইজটা অফ আছে ওটাকে অফই থাক, সমস্যা নেই। এবার আপনি কি করুন, অ্যাপ্লাইতে ক্লিক করে দেন। অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এখানে কিন্তু গোল গোল কিন্তু লোডিং হবে। লোডিংটা আপনাকে কমপ্লিট হতে দিতে হবে, তার কারণ এই ফটোসটা আপনার এখানে ফাইনালি এই রেজাল্ট কিন্তু এখানে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এই যে ফটোসটা আপনার সামনে কিন্তু এই ফটোসটা চলে এসেছে। আপনি দেখেন এই ফটোসটার লুকটা দেখেন, আগে কেমন লুক ছিল এখন দেখেন, বিফোর অ্যান্ড আফটারের লুকটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন এই ফটোসটার লুকটা আগে কেমন ছিল আর এখন কেমন লুক দিয়ে দিয়েছে। বিফোর দেখেন ফটোসটা কেমন ছিল, দেখেন বিফোর অ্যান্ড আফটার দেখেন কত সুন্দর কিন্তু ফটোসটার লুক কিন্তু আপনার এখানে চেঞ্জ করে দিয়েছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল দেবেন সব কিছু আমি আপনাদেরকে বাকি প্রসেসটা দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিফোরের ফটোসটা দেখেন অ্যান্ড আফটারের ফটোসটা দেখেন, আমার কিন্তু ফটোর কোয়ালিটিটা অনেক চেঞ্জ করে দিয়েছে, অনেক ডিক্রিজ করে দিয়েছে। তো আপনি কী করবেন, এখান থেকে এবার ফটোটাকে আপনি রাইট করে দেন। রাইট করে দেওয়ার পরে ফটোসটা কিন্তু আপনার গ্যালারিতে চলে এসেছে। এবং আমি আপনাদেরকে দেখাবো অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা ইনস্টল দেবেন। আপনাকে প্লে স্টোরে সার্চ করে দিতে হবে এআই ব্রাশ, ঠিক আছে? আপনি এখান থেকে সার্চ করে দেবেন। আর আপনারা যদি চান আমার টেলিগ্রামে চলে আসতে পারেন, টেলিগ্রামে কিন্তু আমি অ্যাপ্লিকেশনের প্রোভাইড করে দেবো। ওখান থেকে কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা ডাইরেক্টলি ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? আসানিভাবে কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। আর প্লে স্টোরে কিন্তু সার্চ করলে অনেক সময় অ্যাপ্লিকেশনটা পাবেন না, ঠিক আছে? অনেক সময় অ্যাপ্লিকেশনটা দিতে চায় না, তার কারণ প্লে স্টোরে এটা অবশ্যই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সেটা অনেক সময় প্লে স্টোর থেকে পাওয়া যায় না। তো আপনারা ডাইরেক্ট টেলিগ্রামে চলে আসুন, টেলিগ্রাম থেকে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনারা আসানিভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও প্রসেস। ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং লাইক করবেন, আর মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফেজ।